আর মাত্র কয়েকদিন পর থেকে শুরু হচ্ছে bpl টি-20। সবাই দল ঘোষণা করে ফেলেছে। শাকিব খানের ঢাকা ক্যাপিটালসকে সব থেকে শক্তিশালী দল এবারে bpl এ কে কে খেলছে সাকিবের ঢাকা ক্যাপিটালসে, চলুন দেখে নেই। রয়েছেন তাসকিন আহমেদ, বাংলাদেশের একজন দুর্দান্ত বোলার, তিনি যে কোনো সময় যে কোনো টিমকে ঘায়েল করতে পারে। রয়েছেন নিউ সেন্সেশন সাইফ হাসান, যিনি একাই যে কোনো টিমকে ধসিয়ে দিতে পারেন তার বিধ্বংসী ব্যাটিং এর মাধ্যমে। রয়েছেন পাকিস্তানের ওসমান খান, যিনি উইকেট কিপিংও পারে আবার বিধ্বংসী ব্যাটসম্যান হিসেবেও কাজ করেন। রয়েছেন ইংল্যান্ডের বিধ্বংসী ওপেনার অ্যালেক্স হেলস, তিনি নিজের দিনে কি করতে পারেন সেটা পুরো বিশ্ব জানে। রয়েছেন বাংলাদেশের lower order superstar Shamim Hossain Patwari, বিধ্বংসী ব্যাটসম্যান তিনি। রয়েছেন অলরাউন্ডার সাইফুদ্দিন, যিনি বোলিং এবং ব্যাটিং এর মাধ্যমে পুরো দলকেই কিন্তু চাঙ্গা করে রাখেন। রয়েছেন experience man middle order batsman Mohammad Mithun. এছাড়াও রয়েছেন দুর্দান্ত spin bowler left handy bowler Taijul Islam, তার ঘূর্ণিতে কিন্তু কুপোকাত হয় সবাই। রয়েছেন আরেক মিডল অর্ডার ব্যাটসম্যান এবং অলরাউন্ডার নাসির হোসাইন, একজন ডিপেন্ডেবল ব্যাটসম্যান, ভালো ফিল্ডার এবং সময়ে অফ স্পিন বোলিংও করতে পারেন। রয়েছেন আরেক middle order sensation Sabbir Rahman, তিনি নিজের দিনে কি করতে পারে সেটা কিন্তু আমরা সবাই জানি। এছাড়াও রয়েছেন শ্রীলঙ্কার দুর্দান্ত একজন অলরাউন্ডার দাসুন সানাকা, তিনি কিন্তু সত্যি বিধ্বংসী একজন ব্যাটসম্যান এবং দুর্দান্ত একজন বোলার। এছাড়াও রয়েছেন বাংলাদেশের এক্সপেরিয়েন্স একজন ঘোড়া প্লেয়ার ইরফান শুক্কুর, তিনিও দুর্দান্তভাবেই কিন্তু ম্যাচের মোড় ঘুরে দিতে পারে যে কোনো সময়। কমেন্ট করে জানাতে পারেন ঢাকা ক্যাপিটালসের টিম কেমন হলো।